2-3 ঘন্টা ছাড়া ছাড়া ইলেকট্রলের জল যেন খাওয়ায়, কোনো প্রবলেম হবে না।
হুম,
অ্যাডাল্ট হোক বা পাপি হোক, কোনো প্রবলেম হবে না।
আচ্ছা,
সপ্তাহে দুদিন ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম আর টক দই এভরিডে মাস্ট।
হ্যাঁ,
বাচ্চাটাকে দেখে নিতে পারেন, ওর ওজন আছে প্রায় 7 থেকে 8 কেজির কাছাকাছি ওজন আছে।
কেউ যদি বলে যে 5400 টাকা কালচার পম ক্রস বিট নাকি, গ্যারেন্টি দিয়ে দিতে পারবো।
হুম,
বাচ্চা ফেরত নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে ক্যাশ ক্যাশ পয়সা ফেরত দিয়ে দেবো, যদি ক্রস কেউ বিচার করতে পারে।
শরীর ঠান্ডা রাখতে হবে, এই জন্য দেখো এখন টক দই দিয়েছে, দেখো কত সুন্দর খাচ্ছে দেখো।
65 দিনের বাচ্চা আছে, একটা ভ্যাকসিন কমপ্লিট আছে, ডবল ডবল কোটের বাচ্চা আছে।
হ্যাঁ,
তেলটা দেখুন পুরো একদম।
দিদি কোথা থেকে এসছেন?
আমি কাকিনাড়া থেকে।
কাকিনাড়া থেকে। বাচ্চা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, নিয়ে খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
ছিল, হ্যাঁ হ্যাঁ, মেল।
এটা একটা ক্রিম কালারের ওপর আছে, এটাও মেল আছে।
দেখে নাও, খাওয়া দাওয়া দেখে তবেই কিন্তু নিয়ে যাচ্ছে, দেখে নাও। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো রবিবার, আর রবিবার আজকে চলে এসেছি কোন্নগর পেট মার্কেটে। আর কোন্নগর পেট মার্কেটের আজকের এই ভিডিওটা হতে হচ্ছে যে Dog পাপিসের ওপরে। আজকের কি কোয়ালিটি এসেছে আর কি কি দাম রেখেছে সেলার দাদারা, সমস্ত ডিটেলসটাই এই ভিডিওর মধ্যে দেবো। তো তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর চ্যানেলটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করো। চ্যানেলে যদি নতুন দেখে থাকো তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে টিপে অল করে দিও, যাতে এই ধরনের ভিডিও যখনই আমি এই চ্যানেলে ছাড়বো তোমাদের কাছে নোটিফিকেশন চলে আসে। আজকে কী কী কোয়ালিটি আছে আর কি অফার প্রাইস আছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলো দেখে নিচ্ছি আজকের কালেকশন। তো let's go. বলো সোমনাথদা।
ম্যাচিক কোয়ালিটি 5 ফেসের ল্যাবের ফিমেল আছে, বয়স হচ্ছে 65 দিন,
আচ্ছা আচ্ছা, দেখো না, এই হচ্ছে কোয়ালিটি, দেখো না,
ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট, ল্যাবের ফিমেল আছে, 65 দিন বয়স,
ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট। বয়সটা কত বললে? 65 দিন। দেখে নাও, 65 দিনের বাচ্চা। হেলথটা দেখে নাও, টেল দেখে নাও, আর ফার কোয়ালিটিটা একটু দেখিয়ে দাও। এই যে ফার কোয়ালিটি, এটা, হ্যাঁ, এই যে ফার কোয়ালিটি দেখো, ঠিক আছে। হ্যাঁ বলো, বাকিটা বলো।
65 দিন বয়স, ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট।
হুম হুম,
বাচ্চা টোটালি হোম ফুড খাচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
আর এখন খাচ্ছে হচ্ছে বাচ্চা এ খায় রয়্যাল ক্যানিন সকালবেলা, দুপুরবেলা টক দই ভাত, বিকেলবেলা টক দই দিয়ে ঘোল, রাত্রেবেলা সপ্তাহে 3 দিন মাংস দিচ্ছি, বাকি দিন সবজি ভাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে এটা এই গরমের জন্য, তাই তো?
গরমের রুটিন এভরিডে।
গরমের জন্য কিন্তু দেখো এদের ফুড হ্যাবিটটা এখন এরা সেলাররা অনেকটাই চেঞ্জ করেছে।
অলরেডি ভিডিওতে দেখাই যাচ্ছে বাচ্চা গরমে কিরকম হাঁপাচ্ছে।
হ্যাঁ, হুম,
দুবার ওআরএস এর জল দেওয়া হয়ে গেছে।
তো গরম যেহেতু অত্যাধিক পড়েছে, কিন্তু এদের খাদ্যাভ্যাস কিন্তু অনেকটাই সেলাররা চেঞ্জ করেছে। মানে যে ডেলি রুটিন খাবার আছে সেই খাবারে কিন্তু অনেক চেঞ্জেস নিয়ে এসছে।
সাজেস্ট করবো একটাই কথা, বাড়িতে যাদের যাদের পোষ্য আছে, বাচ্চা 60 দিনের ওপর কি 3 মাস বাচ্চা কি অ্যাডাল্ট পাপ্পি, একটাই কথা বলবো, অ্যাডাল্ট কুকুর হোক বা বাচ্চাই হোক, ভাত যারা ধরিয়েছে টক দইটা যেন এখন এভরিডে করে, কারণ টেম্পারেচার যাই হাই আছে, একটা অবলা জীবের বডি টেম্পারেচার যদি নর্মাল বা ঠিকঠাক হেলদি রাখতে চায়, পেট ঠান্ডা রাখতে চায়, একদিন ছাড়া ছাড়া স্পঞ্জ করায় যদি পাপ্পি হয়, একদিন ছাড়া ছাড়া যেন স্পঞ্জ করায়।
হুম হুম। আচ্ছা একটা কথা বলি। হুম। আচ্ছা, এই গরমের জন্য তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর অ্যাডাল্ট Dog হলে এভরিডে স্নান করা কোনো প্রবলেম নেই, এভরিডে স্নান করা এই টেম্পারেচারে।
আচ্ছা আচ্ছা।
আর টক দইটা যেন অতি অবশ্যই দেয়, আর সপ্তাহে দুদিন যেন ভ্যানিলা ফ্লেভার আইসক্রিমটা মাস্ট, সপ্তাহে দুদিন আইসক্রিম একদম মাস্ট।
হুম। আইসক্রিমই দিতে হবে তাই তো? আচ্ছা।
কারণ গরম যা পড়েছে আমরাই থাকতে পারছি না, এরা তো অবলা জীব, এরা মুখে বলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ। দেখো এই হচ্ছে কোয়ালিটি, বাচ্চা যদি পছন্দ হয়।
আর পারলে দিনের বেলায় 2-3 ঘন্টা ছাড়া ছাড়া ইলেকট্রলের জল যেন খাওয়ায়, কোনো প্রবলেম হবে না।
হুম হুম। আচ্ছা
অ্যাডাল্ট হোক বা পাপি হোক কোনো প্রবলেম হবে না।
আচ্ছা।
সপ্তাহে দুদিন ভ্যানিলা ফ্লেভার আইসক্রিম আর টক দই এভরিডে মাস্ট।
হ্যাঁ। আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি। বাচ্চা যদি পছন্দ হয় তো দাদার নাম নাম্বার দিয়ে দেবো তোমাদের, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও। দেখো পরের বাচ্চাটা দেখে নাও, ফেসটা দেখো।
Massive quality 5 ফেসের লেভেল মেল বাচ্চা, এরও বয়স 65 দিন, First vaccine complete.
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা
ভ্যাকসিন কার্ডও দেখিয়ে দিচ্ছি বাচ্চাকে দেখানোর পর।
আচ্ছা।
এরও রুটিন চার্ট একটু আলাদা আছে।
হ্যাঁ।
এর রয়্যাল ক্যানিংটা খেতে পছন্দ করে না, যার জন্য ডুলস খাচ্ছে সকালবেলা রয়্যাল ক্যানিংয়ের বদলে।
আচ্ছা।
আর বাকি যা হোম ফুড, ওই টক দই ভাত আর মাংস ভাত।
হুম হুম
মাংসটা সপ্তাহে 3 দিন দিচ্ছি, বাকি দিন রাত্রে সবজি ভাত খায়।
হুম। এর বয়সটা?
এর বয়স ওই এক 65 দিন, একই মায়ের বাচ্চা।
আচ্ছা দেখো পছন্দ হয়, 5 কেজির ওপরে আছে তাই তো?
বডি ওয়েট 5 কেজির ওপরে।
হ্যাঁ সে তো দেখেই যাচ্ছে বড় সড়ো বাচ্চা, বয়স হচ্ছে।
বয়স বাড়ছে, এবার বড় সড়ো বাচ্চা, এবার বাচ্চা যত বাড়বে
হুম। এরকম বাচ্চা নিয়ে গেলে কিন্তু তোমাদের একটা ফেসিলিটি হচ্ছে যে কোনো রোগ ব্যাধির হওয়ার চান্সটা কম।
না হবে না, সেটা হবে না। হ্যাঁ, তবে চোখে চোখে রাখতে হবে, বাচ্চা কিনলেই হলো না, চোখে চোখে রাখতে হবে।
একদম। হ্যাঁ এটাই। না এমনি একটু যদি বেশি বয়সের বাচ্চারা হয় 60 দিন, হ্যাঁ
যে দেখুন মেন ব্যাপারটা কি বলুন তো, 60 দিনের ওপরেই বাচ্চা বিক্রি করার নিয়ম।
নিয়ম 2 মাসে।
এবার হয় কি, বর্তমানে মার্কেট যে পরিস্থিতিতে পড়ে গেছে, একটা ব্রিডার প্রপার ন্যায্য মূল্যটা পাচ্ছে না, যার জন্যই চলতি মার্কেটে সবাই 45 দিনের মাথায় বাচ্চা ছাড়ে, একদম রেসারেসি।
আচ্ছা, রেসারেসিতে।
কিন্তু এতে কিছু করার নেই ব্রিডারের।
হ্যাঁ দাম কম দিতে, হ্যাঁ দাম কমে ছাড়তে হলে।
25টা দিন একটা ব্রিডার রাত জেগে 2 ঘন্টা ছাড়া ছাড়া মায়ের দুধ খাইয়ে, সেরিলাক খাইয়ে যদি বাচ্চার ন্যায্য মূল্য একটা ব্রিডার বলুন যদি না পায়, তাহলে সে কি করবে?
হুম হুম।
বেশি দিন বাচ্চা বসিয়ে খাওয়াবে না, 45 দিনের মাথায় বাচ্চাকে সোল্ড আউট করবে। কিছু করার নেই, কিছু করার নেই।
30-32 দিনে ছেড়ে দিচ্ছে, 28 দিনেও ছেড়ে দিচ্ছে, এমনও আমরা দেখছি।
তবে হ্যাঁ, 30 দিনের মাথায় যারা সেল করছে তাদের বলবো এইগুলো করা উচিত না, যেন না করে।
হুম। হ্যাঁ।
ম্যাক্সিমাম 40 থেকে 45 দিন আটকাক, ঠিক আছে, তারপর সেল করুক,
হুম। একদম ছোট বাচ্চা নিলে কিন্তু তাদের হচ্ছে রোগ ব্যাধি হওয়ার চান্সেসটা বেশি থাকে।
একদমই থাকে না।
বেশি থাকে, মানে একদম ছোট ছোট বাচ্চা নিলে আর একটু
সরি, হ্যাঁ বেশি থাকে। 30 দিনের মাথায় যেন বাচ্চা যেন আমি সাজেস্ট করবো কেউ যেন না কেনে, যেন তার বার্থ ডেটটা জেনে নেয়, বার্থ ডেটটা জেনে নেয় কতদিন বয়স।
হ্যাঁ, এটা উচিতও নয়, ওটা উচিতও নয়, কেন সে তো মায়ের দুধ খাওয়ার চান্সই পেলো না। আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি। কোয়ালিটি তোমাদের সামনে আছে, কোয়ালিটি নিয়ে আমি কিছু বলছি না, তোমরা পছন্দ করবে, বাড়িতে যাবে বা দাদার সাথে কল হোয়াটসঅ্যাপে যেরকমভাবে হিসাবে।
আমার বাড়িতেও বাচ্চা থাকে, গরমের জন্য বাচ্চা এখন স্টক কম তুলছি, ঠিক আছে?
হ্যাঁ হুম।
গরমটা কমলে আবার বাচ্চা অ্যাভেলেবেল হয়ে যাবে আমার বাড়িতে।
আচ্ছা, তোমার কাছে কোয়ালিটি কী কী থাকে বলো?
ল্যাব থাকে, গোল্ডেন রেট্রিভার থাকে, স্পিচ থাকে, culture pom, original culture pom, duplicate নয়। ওই 5 5.5-এর কালচার পম ওইগুলো অরিজিনাল নয়, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হুম।
5 5.5 মার্কেটে এখন দুটো ব্রিড বেরিয়েছে, কালচার পম আর লাসা।
লাসা খুব সংখ্যক মিক্স ব্রিড বেরোচ্ছে।
যেটা হচ্ছে লাসা সিজুর ক্রসকে বলে দিচ্ছি, লাসা সিজুর ক্রসকে সবাই বলছে 7,000, 8,000, 12,000-এর লাসা, 12,000-এর লাসা হয় না।
আচ্ছা,
লাসা যদি নিতে চায় আমি বলবো প্রপার ব্রিডারের কাছ থেকে যেন গিয়ে নেয়।
হুম হুম
লাসা ম্যাক্সিমাম স্টার্টিং প্রাইস হচ্ছে 18,000।
হুম হুম
যেহেতু মার্কেটটা ডাউন আছে তাই সবাই একটু লো প্রাইসে ছাড়ছে, তারপরে খুব একটা লো প্রাইস নয়।
হুম হুম।
আর এখনকার
সিরজুও তো তাই হচ্ছে।
দিনে কাস্টমার হচ্ছে কোয়ালিটি বোঝে কম,
হ্যাঁ, দামটা কত কম পাবো, কোথায় সস্তা দিচ্ছে, ছুটে বেড়াচ্ছে।
দামের পেছনে ছুটে বেড়াচ্ছে, কিন্তু দেখছে না ব্রিডটা অরিজিনাল না ডুপ্লিকেট।
হ্যাঁ, আর সিরজুও তো তাই মিক্স প্রচুর বেরিয়েছে।
আর মার্কেটে আর একটা ব্রিডও, আর একটা হ্যাঁ সিজুও তাই, মার্কেটে অরিজিনাল সিজু অরিজিনাল লাসা খুঁজেই পাওয়া যাচ্ছে না।
হুম,
লাসা সিজুর ক্রসকে এখন কি আর বলবো খাসা বলে চালিয়ে দিচ্ছে, কাস্টমার বুঝছে না, ওটাই নিয়ে চলে যাচ্ছে।
দাম কম পাচ্ছে, নিয়ে চলে যাচ্ছে।
কম দামে পাচ্ছে, কাস্টমার তো কোয়ালিটি বোঝে না, দামটা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ
আর আরও একটা ব্রিড ডুপ্লিকেসিটি হচ্ছে মার্কেটে, যেটা হচ্ছে কালচার পম।
হ্যাঁ,
গোল্ডেন স্পিচকে এখন গোল্ডেন স্পিচকে 5,000, 4,500, 6,500 এই দামে সবাই একটাই কথা বলছে, হোম ব্রিড পাপ্পি মা বাবা দেখে নিয়ে।
কালচার মাম তো বললে।
ওইগুলো কালচার পম না, মা বাবা দেখাতে বলুন না।
হুম
জোর গলায় বুক ঠুকে বলবো, যারা কালচার পমকে 5,500 বলছে, অরিজিনাল ব্রিডার তার পাপ্পি নিয়ে দাঁড় করিয়ে দেবো, তার পাপ্পি নিয়ে দাঁড় করিয়ে দেবো।
হুম হুম।
আর যে 5,500 6,000-এ যে কালচার পম বিক্রি করছে তার সামনে বলবো দুটো ব্রিডের তফাৎ খুঁজিয়ে দিতে।
আচ্ছা, তো কোয়ালিটি নিয়ে অনেক কথা হয়ে গেল, তোমাদেরকে অনেক কিছু জানানো হলো। তো এবারে তোমার নাম, ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে সোমনাথ মুখার্জি, বাড়ি হাওড়া সাঁতরাগাছি।
হুম
ফোন নাম্বার 8599968200।
হুম হুম
ঠিক আছে, আমাকে ফোন করে জানো অতি অবশ্যই কাস্টমার আসে।
হুম
আর যখনই বাড়ি থেকে বাচ্চা নিতে আসবে একটাই কথা বলবো, যেন হাতে 1 ঘন্টা 1.5 ঘন্টা টাইম নিয়ে আসে।
হুম হুম, যাতে দেখে শুনে নিয়ে যেতে পারে।
কারণ বাচ্চার হাঁটা চলা, মুভমেন্ট, খাওয়া দাওয়া, অ্যাক্টিভিটি, পটি দেখে তারপরেই বাচ্চা পছন্দ হলে তবেই যেন নিয়ে যায়।
হুম, হ্যাঁ,
এই নয় যে বাড়িতে এলেই নিতে হবে, তার কোনো বাধ্যবাধকতা নেই।
এর কোনো বাধ্যবাধকতা যে তোমরা যদি বাড়িতে যাচ্ছ ভাবছে নিতেই হবে, এরকম কোনো কথা নেই।
নিজে কাস্টমার নিজে স্যাটিসফাইড হলে তবেই যেন বাচ্চা নেয়, এইটুকুই বল।
হুম, আর ডেলিভারি দিচ্ছ কি
ডেলিভারি এই গরমে সত্যি কথা বলতে গিয়ে দিচ্ছি, কিন্তু দিনের বেলা নয়, যা হবে সূর্যের আলো ডোবার পর সন্ধ্যে 6টার পর।
রাত্রেবেলা?
আর সেটাও
আচ্ছা, সেক্ষেত্রে কত দূর দিচ্ছ?
উইদিন কলকাতার মধ্যে, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ডেলিভারি হচ্ছে, ওয়েস্ট বেঙ্গলে খুব কম, ঠিক আছে, কারণ গরমে ওই বাসে ডেলিভারি করছি না।
হুম হুম যা হচ্ছে নিজে গিয়ে দিয়ে।
আর কলকাতার মধ্যে হলে আমি নিজে গিয়ে দিয়ে আসবো, সামথিং কিছু চার্জেবল লাগবে, ঠিক আছে।
আচ্ছা ঠিক,
আর দিনের বেলা বাচ্চা ডেলিভারি হবে না, দিনের বেলা এই গরমে বাচ্চা ডেলিভারি করছি না।
আচ্ছা ঠিক আছে।
আর একদম টোটালি টেম্পারেচার হাই আছে, তো এই লুয়ের মধ্যে ওই বাসে করে
হ্যাঁ হ্যাঁ, বহুত লুট ছাড়ছে এখন। দেখো এখানে যে এরা হাটে বিক্রি করছে, তোমাদের একটা বলে দিই, এখানে কিন্তু প্রচুর দেখো গাছ আছে, দেখো না প্রচুর গাছ। আর এর ওয়েদারটা হলেও কিছুটা হলেও কিন্তু ঠান্ডা আছে। অনেক জায়গায় যেগুলো হাটগুলো আছে সেই হাটগুলোতে কোনো রাস্তার ধারে বা একদম মাঠে, ফাঁকা মাঠের পরে আছে, সেক্ষেত্রে কিন্তু এটা রাস্তার ধারে হলেও কিন্তু এখানে অনেক গাছ আছে, ঠিক আছে। তো এটাই হচ্ছে এই হাটের ফেসিলিটি, যেখানে গাছ আছে ছাওয়ার মধ্যে কিন্তু এরা ব্যবসাটা করছে।
আর আরও একটা কথা বলে দিই, এখন টেম্পারেচার তো মারাত্মক 42 ডিগ্রি কাছাকাছি, সবসময় তো বাচ্চা নিয়ে হাটে আসা সম্ভব নয়, কেন অনেকেই দূর দূর থেকে আসে, অনেকে সামনাসামনিও আসে।
হাই হাই, হ্যাঁ হুম হ্যাঁ, অনেকেই আসছে না, অনেকে কিন্তু আসছে না।
তাই সামনাসামনি বাড়ি হলেই যে এই নয় যে হাটে এসে বসে পড়বে, অনেকের পক্ষে আসা সম্ভব নয়।
হুম
মানুষই নাজেহাল হয়ে আছে, তো এদের তো আরও অবস্থা নাজেহাল হবে।
হুম হুম
তো অনেক সময় আমাদেরকে হাটে নাও পেতে পারে, না পেলে চিন্তা না করতে বলবো কাস্টমারকে, ফোন করে পুরোনো ভিডিও দেখে ফোন করে বাড়িতেও আসতে পারে, অসুবিধা নেই।
হুম পুরোনো ভিডিও দেখে। হ্যাঁ, তো তোমাদের তো অনেক ভিডিও দেওয়া থাকে, তোমরা যদি যেই সব সেলারকে তোমরা পাচ্ছ না, হ্যাঁ বাড়িতে তাদের নাম ফোন নাম্বার সেসব ভিডিওতে দেওয়া আছে পুরোনো ভিডিওতে, সেসব দেখেও তোমরা কিন্তু যেতে পারো।
একদম বাড়িতে বাচ্চা স্টক থাকে, বাড়িতে বাচ্চা ঠিকঠাক
ঠিক আছে সোমনাথ দা, Thank you.
হ্যাঁ।
গৌরদা কী আছে বলো?
আজকে জার্মান স্পিচ নিয়ে এসেছি দাদা, 36 দিন বয়স আছে, দুটো ডিবার্মিং কমপ্লিট আছে, ঠিক আছে।
হুম আচ্ছা
দাম রেখেছি আপনার 4600 টাকা, ফিমেল পাপ্পি আছে, ঠিক আছে।
আচ্ছা, বয়স
আমার বাড়ি থেকে কালেকশন করতে পারেন, 36 দিন প্লাস।
36 দিন বয়স, তাই তো?
হ্যাঁ, দুটো ডিবার্মিং কমপ্লিট আছে।
ডিওয়ার্মিং কমপ্লিট? ডিওয়ার্মিং কমপ্লিট আছে দুটো। দেখো কীরকম দাঁড়িয়েছে, দেখো একদম ডলের মতন দেখতে। দেখো পুচকে, যদি পছন্দ হয় তোমরা কিন্তু দাদার নাম নাম্বার দিয়ে দেবো, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
হ্যাঁ একদম, আমার বাড়ি থেকে এসে নিতে পারেন এবং অল ওভার ইন্ডিয়া আমি ডেলিভারি করাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি তোমাদের সামনেই আছে, দেখাচ্ছি। দেখো একটু পেছনটা দেখিয়ে দাও, এই হচ্ছে পেছনটা দেখো, টেল দেখে নাও, ফার কোয়ালিটি দেখে নাও, একদম জার্মান সিরিজ। পছন্দ হলে দাদার দেওয়া নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও। বলো পরের বাচ্চাটা কি আছে?
আজকে রিচ কালারের গোল্ডেন রেট্রিভার নিয়ে এসেছি, ফিমেল পাপ্পি, মেলও অ্যাভেলেবেল আছে।
হুম আচ্ছা
দাম রেখেছি 10,500 টাকা, দুটো ডিবার্মিং কমপ্লিট আছে দাদা, ঠিক আছে।
আচ্ছা,
দারুণ ফার কোয়ালিটি আছে দেখে।
মেল আছে তাই তো?
ফিমেল আছে এটা, এটা ফিমেল।
এটা ফিমেল, মেল অ্যাভেলেবেল হবে?
হ্যাঁ মেলও আছে, আমি নিয়ে আসিনি গরমের জন্য, বাড়িতে পেয়ে যাবেন।
আচ্ছা, বাড়িতে পেয়ে যাবে তাই তো? আর এর বয়সটা?
বয়স 45 প্লাস আছে, ঠিক আছে।
হ্যাঁ, ডিওয়ার্মিং ভ্যাকসিন ভ্যাকসিন করে নি, যে নেবে তাকে করে নিতে হবে তাই তো?
দুটো ডিবার্মিং দুটো কমপ্লিট আছে, ভ্যাকসিন হয়নি দাদা। হ্যাঁ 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 হ্যাঁ,
দেখো বাচ্চাটাকে দেখে নাও, কোয়ালিটি তোমাদের সামনেই আছে, পছন্দ হয়ে যদি হয়ে যায় তো অবশ্যই তোমরা হ্যাঁ কন্ট্যাক্ট করে নিও।
আমার সাথে কন্ট্যাক্ট করুন, আমি বাইরেও ডেলিভারি করাচ্ছি, ঠিক আছে।
হুম,
কিছু সামান্য চিপ রেট লাগবে, ডেলিভারি আমি করিয়ে দেবো।
আর নেগোসিয়েবল হবে?
অবশ্যই বঙ্গদার চ্যানেলের থ্রু করে সবাই আসছে, করেও দিয়েছি এবং করে দেবো।
এর দাম কত বললে?
10,500 টাকা, তাও আমি বঙ্গদার চ্যানেলের থ্রু করে আমাকে স্ক্রিনশট দেখালে আমি করে দেবো।
আচ্ছা, একটু টেলটা দেখিয়ে দাও। টেলটা দেখো না, এই হচ্ছে টেলটা দেখে নাও।
হ্যাঁ, টেল দেখিয়ে দিচ্ছি। এই যে
আর পাওটা দেখিয়ে দাও, পশটা। এই হচ্ছে পশ দেখে নাও। মুখ মাথা শেপ একটু দেখিয়ে দাও। এই হচ্ছে কোয়ালিটি দেখে নাও। পছন্দ হলে অবশ্যই দাদাকে কন্ট্যাক্ট করে নিও। হ্যাঁ দাদা, পরের বাচ্চা বলো কি আছে?
আজকে জিএসডি নিয়ে চলে এসেছি, 62 দিনের বাচ্চা আছে, একটা ভ্যাকসিন কমপ্লিট আছে, ডবল ডবল কোটের বাচ্চা আছে।
হ্যাঁ,
টেলটা দেখুন পুরো একদম নিচ পর্যন্ত চলে আসছে, ঠিক আছে।
এই হচ্ছে টেল সাইজ দেখে নাও, আর পা দেখে নাও, এই হচ্ছে। আর মুখ মাথা দেখে নাও।
আচ্ছা, এখন থেকে কানটা দেখুন খাড়া হয়ে গেছে।
হ্যাঁ, এই যে মুখ মাথা, কান খাড়া হয়ে গেছে, দেখে নাও। হ্যাঁ, মেল না ফিমেল বললে এটা?
একটা ফিমেল বাচ্চা আছে।
ফিমেল বাচ্চা আছে, তাই তো? আর দাম কি বলছো?
হ্যাঁ, ফিমেল বাচ্চা আছে, দাম আছে 10,500 টাকা এবং বঙ্গদার থ্রু করে এলে ডিসকাউন্ট থাকছে, থাকবে।
আচ্ছা, একটু ব্যাক সাইডটা দেখিয়ে দাও।
ব্যাক সাইডে এই যে,
এই হচ্ছে ফার কোয়ালিটি দেখে নাও। এই হচ্ছে বাচ্চা কোয়ালিটি তোমাদের সামনে আছে। বাচ্চা যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নিও।
হ্যাঁ অবশ্যই
এই হচ্ছে কোয়ালিটি দেখো।
একদম ফুললি অ্যাক্টিভ বাচ্চা আছে, ভ্যাকসিন কার্ড দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, একটা ভ্যাকসিন কমপ্লিট আছে, আমি দিয়ে দেবো, ভ্যাকসিন কার্ডও দিয়ে দেবো।
ভ্যাকসিন করা আছে, তাই তো? কার্ডও তোমরা কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, কার্ডও দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম হচ্ছে গৌর হালদার, নাম্বার হচ্ছে 6291676091, লোকেশন কোন্নগর এবং চিংড়িঘাটা অ্যাভেলেবেল আছে, all over India delivery.
হুম, Delivery Bangladesh যাবে?
হ্যাঁ, বাংলাদেশেও করছি, বাংলাদেশ করছি এবং পার্সিয়ান ক্যাটও অ্যাভেলেবেল আমার কাছে পাবেন।
বাংলাদেশেও অ্যাভেলেবেল, তাই তো? আচ্ছা, পার্সিয়ান ক্যাটও পাবে, তাই তো?
হ্যাঁ, পার্সিয়ান ক্যাটও পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা দেখো, এবারে চলে এসেছি আরেক ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা প্রথমে জেনে নাও, বলো।
নাম সায়ন নস্কর, আর আমার লোকেশন 100 শীতলাতলা, আর ফোন নাম্বার 9674407133।
হ্যাঁ হ্যাঁ, কি দেখাচ্ছ আজকে?
আজকে আছে কালচার পম আছে, জার্মান স্পিচ আছে, সব রকম পাপ্পি অ্যাভেলেবেল থাকে।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে আমার কাছে ছোটো ব্রিডটা বেশি থাকে, তো ছোটো ব্রিডই আমি বেশি করি, আর বাকি সব রকম পাপ্পি তাছাড়া পেয়ে যাবেন অ্যাভেলেবেল আমার কাছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো প্রথমে দেখে নিই কালচার ফর্মটা।
প্রথমে দেখে নিচ্ছি কালচার পম পাপ্পি, বাচ্চার কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, ফার কোয়ালিটিও দেখতে পাচ্ছেন।
হুম হুম, এর বয়সটা কি আছে?
বয়স 45 ডেজ বয়স আছে।
45 দিনের বয়স, তাই তো?
হ্যাঁ, মেল পাপ্পি আছে, মেল আছে।
মেল।
হ্যাঁ
হ্যাঁ দেখো ব্যাক সাইডটা দেখো না, এই কালো কালোগুলো উঠবে, একটু একটু নিচে নামো।
হ্যাঁ, এটা পুরো উঠে যাবে, উঠে পুরো গোল্ডিশ কালার হয়ে যাবে, পুরো গোল্ডেন কালার হয়ে যাবে বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তোমার এই দাম কত বলে এটা?
এটার প্রাইস আছে 5400 টাকা এক পিসি মেল পাপি।
5400 টাকায় কালচার পাম্প।
হ্যাঁ, 5400 টাকা। তবে একটা কথা বলছি, কেউ যদি বলে যে 5400 টাকা কালচার পম ক্রস ব্রিড নাকি, গ্যারেন্টি দিয়ে দিতে পারবো।
এবার তোলো। হুম হুম,
বাচ্চা ফেরত নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে ক্যাশ ক্যাশ পয়সা ফেরত দিয়ে দেবো, যদি ক্রস কেউ বিচার করতে পারে। ক্রস বাচ্চা বেচি না আমি কোনোদিন।
আচ্ছা। তো অনেক বন্ধু আমার আছে কমেন্ট করে যে দাম কম মানে হচ্ছে যে ক্রস ব্রিড বা মিক্স ব্রিড, ক্রস ব্রিড বা মিক্স ব্রিড যেটাই বলো সেটাই হচ্ছে, দুটোর মানে একই।
হ্যাঁ,
তো দাম কম মানে কিন্তু যে ক্রস ব্রিড অনেকে বলছে, সেক্ষেত্রে তুমি কি বলবে?
হুম, না ওটা সম্পূর্ণ, ওটা কখনোই ওরকম না। দাম কম মানে যে ক্রসবিট ওটা কখনোই না। তাই জন্যই বলছি দাদা যে আপনার কোনো এক্সপিরিয়েন্স লোক থাকলে তাকে নিয়ে চলে আসবেন, তাকে দেখিয়ে বাচ্চা নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তাছাড়া এটাও বলে দেবো, বাচ্চা তুমি নিয়ে যাও, নিয়ে যদি কখনো অ্যাট আ টাইম বড় হওয়ার পর যদি ক্রস বেরোয় বাচ্চা, আমি ক্যাশ ক্যাশ পয়সা ফেরত দেবো, য টাকা নিয়েছিলাম, আর বাচ্চা আমাকে দিয়ে দিতে হবে, কোনো অসুবিধা নেই, ফুল গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হুম হুম ফুল গ্যারান্টি দিচ্ছে অন ক্যামেরায়।
আর এত কটা আরও কথা বলে দেবো, বাচ্চাও যদি না দাও পয়সা ক্যাশ ক্যাশ ফেরত দেবো, যদি ক্রস বাচ্চা বলতে পারে কেউ।
দেখো এত বড় গ্যারান্টি কিন্তু দিচ্ছে।
ক্রস বাচ্চা কোনোদিন বেরোতে পারবে না, গ্যারেন্টি দিয়ে দেবো, কোয়ালিটির গ্যারেন্টি দিয়ে দেবো।
3 মাস 6 মাস পরে যদি বেরোয়, দেখো ফুল গ্যারান্টির সাথে কিন্তু দিচ্ছে যে এটা কালচার পমই আছে। এই এত কমে আমারও বিশ্বাস হচ্ছিল না যে এত কম দামে কালচার পম পাওয়া যায়। সত্যি তোমরা আসো, এসে দেখো, যে যাচাই করো, ভেরিফিকেশান করো যে এত কম দামে কিভাবে দিচ্ছে। আর তোমরা
লাইফ স্টক গ্যারেন্টি হয়তো দিতে পারবো না, কোনো বাচ্চা 5 বছর বাঁচে, কোনো বাচ্চা 15 বছর বাঁচে, কোনো বাচ্চা 17 বছর বাঁচে, কিন্তু কোয়ালিটির গ্যারেন্টি আমি দিয়ে দেবো, Full guarantee.
আচ্ছা কোয়ালিটি গ্যারান্টি, ফুল গ্যারান্টি, তাই তো?
বাচ্চা যদি ক্রস বেরোয় কোনো দিন 5400 টাকা অফারেবল প্রাইস।
আচ্ছা দেখো মাত্র 5000, কত বললে?
মেল পাপ্পি এক পিসই আছে, ফিমেল পাপ্পিও পেয়ে যাবেন, কিন্তু গরমের কারণে ফিমেল পাপ্পি তো আনতে পারিনি, তাই জন্য মেল পাপ্পিটা আপাতত আছে।
5400 টাকায় দেখো কালচার ফুল গ্যারান্টির সাথে দিচ্ছে এই ভাই।
মেল পাপ্পির প্রাইস আছে 5400 টাকা।
দেখো ফুল গ্যারান্টির সাথে দিচ্ছে মেল পাপ্পি 5400 টাকায় culture pom.
Deworming up to date আছে, আপনারা নিয়ে গিয়ে এক সপ্তাহের মতন রেখে ফার্স্ট ভ্যাকসিন কমপ্লিট করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
তোমরা যদি নিতে চাও ভাইয়ের দেওয়ার নাম নাম্বারে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও। আচ্ছা পরের বাচ্চাটা দেখো,
পরে বাচ্চা আছে German spitz, German spitz পুরো এটা, ফিমেল বোধ অ্যাভেলেবেল।
German spitz দেখানো। আচ্ছা
মেল পাপ্পির প্রাইস রাখা হয়েছে 4000 টাকা, আর ফিমেল পাপ্পির প্রাইস রাখা হয়েছে 3900 টাকা।
3900 টাকা ফিমেল, তাই তো?
হ্যাঁ, এটাও যদি কারোর প্রশ্ন থাকে যে ক্রস বাচ্চা নাকি, এতেও বলে দেবো, বাচ্চা ফেরত দিয়ে যাবেন ক্রস বেরোলে কোনো অসুবিধা নেই, পয়সা ফেরত দিয়ে দেবো সঙ্গে সঙ্গে, ফুল গ্যারেন্টি দিয়ে দেবো।
হুম ফুল গ্যারান্টি। দেখো না কোয়ালিটি কিন্তু গ্যারান্টি দিচ্ছে।
সবাই অনেক হয়তো অনেকজনের কাছে প্রশ্নও থাকতে পারে যে এটা ইন্ডিয়ান স্পিচ, তো সেই কারণে এত কমে দিচ্ছে না, এটা ইন্ডিয়ান স্পিচ না, যারা দেখছেন এটা সম্পূর্ণ জার্মান স্পিচ।
হ্যাঁ
আর কোয়ালিটি তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আচ্ছা কোয়ালিটিটা আর একটু ভালো করে দেখিয়ে দিই। এবার পজটা দেখিয়ে দাও একটু।
পশটা দেখে নিন, কোনো অসুবিধা নেই, পুরো ব্ল্যাক পশ আছে, নোজটাও পুরো ব্ল্যাক আছে, নোজটাও পুরো ব্ল্যাক আছে, নাকটাও পুরো ব্ল্যাক আছে।
আচ্ছা ব্ল্যাক আছে। আচ্ছা জার্মান স্পিচের আরেক ব্ল্যাক আছে, চোখটা দেখে নাও। আচ্ছা ফেস তো দেখতেই পাচ্ছ, কান দেখতে পাচ্ছ, ফার কোয়ালিটিও বুঝতে পারছো।
হ্যাঁ, ফেস তো দেখতেই পাচ্ছেন, কানও দেখতে পাচ্ছেন, ফার কোয়ালিটি দেখে নিন, পুরো টেলটা দেখে নিন কতটা
আচ্ছা টেল দেখো, টেল কিন্তু জার্মান স্পিচে হয় রিং হয়, এই যে রিং দেখে নাও, আমি একটু হাত দিচ্ছি, এ দেখো রিঙ্কেল চলেই আসছে কিন্তু।
পুরো রিঙ্কেলস হয়ে আছে।
আমি এটা সোজা করে দিলেও ও কিন্তু ব্যাকা থাকছে, ঠিক আছে, কেন ও হাতে ধরে আছে, ছেড়ে দিলে আরও ভালোভাবে বোঝা যাবে যে ও রিঙ্কেলটা।
হ্যাঁ,
তো কোয়ালিটি আরও তোমরা ভালো, হ্যাঁ ফুল গ্যারান্টি দিচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না, কোয়ালিটি নিয়ে চিন্তা নেই। তবে এতটুকু বলে দেবো যে কোয়ালিটিও ভালো দেবো যেমন, আর বাচ্চা নেওয়া মানে সম্পর্ক শুরু, সম্পর্ক শেষ নয়। ফুল গাইডেন্স দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই, ফুল গাইডেন্স দিয়ে দেবো।
আচ্ছা ফুল কখন কি ট্রিটমেন্ট করতে হবে, কখন কি খাওয়াতে হবে, সব কিন্তু ভাই বলে দেবে।
যে এরকম যে বাচ্চা নিয়ে যাচ্ছেন সম্পর্ক শেষ, এটা ভুল কথা, কখনোই না, সম্পর্ক শুরু। ফুল গাইডেন্স দিয়ে দেবো।
আচ্ছা
একান্ত আমি যদি না ব্যস্ত থাকি বা আমি যদি না ফোন রিসিভ করতে পারি, তাছাড়া সবসময় ফুল গাইডেন্স দিয়ে দেবো। একমাত্র যদি ফোন না রিসিভ করতে পারি, তুমি আমার ফোন নাম্বার দেখে আমি আবার কল করে নিতে পারবো, কোনো অসুবিধা নেই।
বা হোয়াটসঅ্যাপ করে রাখতে পারো।
বা হোয়াটসঅ্যাপ করে রাখবেন, যা অসুবিধা সুবিধা আমি বলে দেবো সব।
আচ্ছা, তো ভাই দেখো ফুল গ্যারান্টিতে কিন্তু হাটে এসে বেচছে, কোয়ালিটি নিয়ে কোনো কিন্তু কম্প্রোমাইজ করছে না।
হ্যাঁ, কম্প্রোমাইজ হবে না
এর সাথে সাথে আরেকটা জিনিস রেখেছে, দামও কিন্তু একদম জলের দরে রেখেছে।
জলের দরে। আমার কাছে যেহেতু বিশেষ করে ছোটো ব্রিড, আমার আগের ভিডিও দাদা যদি ফলো করে থাকো নিশ্চয়ই দেখতে পাবে আমি ছোটো ব্রিডই করি প্রথম থেকে, আর আমার ছোটো ব্রিডেই কাজ।
আচ্ছা আচ্ছা, আর
ছোটো ব্রিড ছাড়া বড় ব্রিড যে কোনো পেয়ে যাবে, কিন্তু আমি ছোটো ব্রিড বেশি করি।
আচ্ছা, বাড়িতে স্টক কীরকম আছে আর?
যারা হ্যাঁ বাগদিতে মোটামুটি স্টক আছে, জার্মান স্পিচ 9টা আছে এখনও টোটাল।
হ্যাঁ, আচ্ছা, আর কালচার পম?
কালচার পম মেল আছে এখনও মোটামুটি 4টে মেল আছে অ্যাভেলেবেল আছে, পেয়ে যাবে।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে তাই তো? তো তোমাদের যাদের যাদের প্রয়োজন হবে তোরা কিন্তু যত তাড়াতাড়ি সম্ভব কিন্তু ভাইয়ের নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করো, নাহলে কিন্তু সেল হয়ে যেতে পারে। তো আর কোনো কালেকশন আছে না এইটাই শেষ?
হ্যাঁ আছে এখনও জার্মান স্পিচ এখনও আছে, এই সেম কোয়ালিটির বাচ্চা দেখিয়ে দিচ্ছি আমি।
আচ্ছা, দেখাও দেখি আরও।
এগুলো জার্মান স্পিচ আছে, সেম প্রাইস আছে।
বাচ্চা দেখায়।
হ্যাঁ
বাচ্চার কোয়ালিটি তো দেখতেই পাচ্ছেন,
দাঁড়াও, এবার আমি কথা বলবো, তুমি আর মাঝখান দিয়ে
হ্যাঁ,
কোনো বলার মতন নয় কিছু।
বলো না। বাচ্চা টাকার বিক্রি হয়েছে।
দেখো
বাড়িতে আসুন, এসে দেখে বাচ্চা নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ কিরে জয়ন্ত
বাচ্চার সাথে টাইম কাটিয়ে দেখে নিয়ে যান।
দেখো বাকি, হ্যাঁ বাকি বাচ্চাগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম,
বাচ্চা, আমি যেটা জিজ্ঞেস করবো সেটা বাচ্চা টাকার বিক্রি হয়েছে।
হ্যাঁ কোয়ালিটি দেখুন।
যদি বাচ্চার পছন্দ হয়ে যায়। এগুলো কি মেল ফিমেল আছে তাই তো?
হ্যাঁ মেল ফিমেল বোধ অ্যাভেলেবেল আছে, বোধ পেয়ে যাবেন আপনি।
জয়ন্তর ঘাড়িটাকে বন্দুক রেখে গুলি চালানো ওসব অন্য জায়গায়।
না না, এখন হাতে কি আছে? এইটা ফিমেল আছে, এটাও মেল আছে, একটা মেল একটা ফিমেল।
হ্যাঁ ফিমেল আছে, আর এটা মেল আছে, একটা ফিমেল আছে।
আচ্ছা দেখে নাও, হ্যাঁ ফার কোয়ালিটি দেখে নাও, টেলটা দেখে নাও, হ্যাঁ দেখো, হ্যাঁ
লোমের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোনো অসুবিধা নেই। টেলটা দেখে নাও, পুরো একদম লো টেলটার কোয়ালিটি দেখো।
আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম সায়ন নস্কর, ফোন নাম্বার 9674407133।
আচ্ছা, এই রেটটা যে দামটা বললে তুমি, এটা ফিক্স না একটু কম বেশি হবে?
হ্যাঁ এটা ফিক্সড আছে দাদা, কারণ মার্কেট প্রাইস তো আরও আপনারা দেখছেন, মার্কেট প্রাইসটা দেখে নেবেন।
ফিক্স, হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে যেন ফিক্সড কমই প্রাইস রাখা হয়, কিন্তু ফিক্সড রাখা হয়।
যা হবে একই দামে আছে দাম।
হ্যাঁ ফিক্সড। এবার আপনারা আসুন, এসে দেখে বাচ্চা দেখে নিয়ে যান, কোনো অসুবিধা নেই,
হ্যাঁ ঠিক আছে, ভাই কিন্তু দাম অনেক কম রেখেছে, আর কোয়ালিটি বলছে ফুল গ্যারান্টি দিচ্ছে কোয়ালিটিতে।
অনেক কম। আর একটা কথা বলে দিচ্ছি, হ্যাঁ আপনারা যদি আর একটা কথা বলে দিচ্ছি, আপনারা যদি কেউ এরম মনে করেন যে আমি দুটো নেবো একসাথে, দুটো ফিমেল বা দুটো মেল বা দুটো একটা মেল একটা ফিমেল, তখন কিছু নেগোসিয়েবল হয়ে যাবে।
হুম, একটা মেল ফিমেল, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আচ্ছা, এই হচ্ছে কোয়ালিটি।
বাট শুধু সিঙ্গেল পাপ্পি নিলে আমি নেগোসিয়েবল করতে পারবো না, যতটা পারবো নেগোসিয়েবল দুটো নিলে করে দেবো আমি।
বলো দাদা কি আছে?
আজকে ল্যাব্রাডর ফিমেল পাপ্পি নিয়ে এসেছি, একদম head size, apple head size, bone size ভালো।
আচ্ছা হ্যাঁ আচ্ছা
প দেখে নাও,
দেখে নাও, হ্যাঁ
প শর্ট টেল, একদম ছোট্ট পাড়া লেজ।
শর্ট টেল দেখো।
মাত্র 8,500 টাকা দাম রেখেছি।
আচ্ছা,
তোমার চ্যানেলের নাম করে আসলে 10% ডিসকাউন্ট করে দেবো।
আর এর বয়সটা কত আছে?
এর বয়স আছে আজকে 31 দিন।
মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল আছে তাই তো?
মেল এনেছিলাম, মেল বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ
একটা জিএসডি এনেছিলাম, জিএসডি বেরিয়ে গেছে। একটা জার্মান স্পিচ এনেছিলাম, ওটাও বেরিয়ে গেছে।
আচ্ছা, আর স্টকে কি আছে বাড়িতে?
স্টকে আজকে রয়েছে, আজকে কিছু এখানে নেই, বাড়িতে রয়েছে সিরজু আছে, লাসা আছে, গরমের মধ্যে আনতে পারছি না।
আচ্ছা
স্পিচ রয়েছে, আনতে পারছি না, গরমের মধ্যে দুটো চারটে বাচ্চা নিয়ে আসছি, যা টেম্পারেচার যা বেশি আছে বাইরে, তার জন্য আনতে পারছি না বাচ্চা।
হ্যাঁ হুম
সামনের সপ্তাহে মায়ের এখানে পুজো আছে, কোন্নগর মায়ের পুজো আছে, ওই পুজোতে ভাবছি কিছু একটা অফার দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ফার কোয়ালিটি একটু দেখিয়ে দাও। এই দেখো ফার কোয়ালিটি ল্যাব আছে, তোমাদের যদি পছন্দ হয় নাম নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নিও।
নাম ফোন নাম্বারটা বলে দাও।
8918812277, location Bardhaman.
বলো দাদা কী আছে?
এটা ল্যাব্রাডর মেল আছে, ববলাইন আছে, রিচ কালার হবে, short tail, body weight আছে 5 কিলোর ওপরে বডি ওয়েট আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, short tail, 5 কিলোর ওপরে।
একটা ভ্যাকসিন হয়ে গেছে, 55 দিন বয়স।
আচ্ছা
ফোন নাম্বার হচ্ছে 8918812277।
আচ্ছা
দুটো মেল অ্যাভেলেবেল, ফিমেল সব বেরিয়ে গেছে,
আচ্ছা, মাত্র দুটোই আছে তাই তো?
দুটো দুটো মেলই আছে শুধু।
তো তোমরা যারা দেখছো যে আগে কন্ট্যাক্ট করবে সে কিন্তু পাবে, নাহলে কিন্তু শেষ হয়ে যাবে। দেখো বাচ্চাটা এবারে কোয়ালিটি তোমাদের দেখিয়ে দিয়ে হচ্ছে, এই হচ্ছে চোখ দেখে নাও, বোন সাইজ দেখে নাও, একদম পচ দেখে নাও।
বোন সাইজ
আর এই দেখো, আর কালারটা দেখে দিই, এই কানের কালারটা যেটা আছে এটাই হচ্ছে বডিতে আসবে, দেখে নাও। টেল সাইজটা দেখে নাও, টেলটা দেখিয়ে দাও একটু, টেলটা, এই হচ্ছে টেল, দেখে নাও, একদম কোয়ালিটির আছে। তোমাদের যদি পছন্দ হয় তো নাম নাম্বার তো দিয়ে দিলাম, তোমরা যত তাড়াতাড়ি সম্ভব কন্ট্যাক্ট করো।
দাম রেখেছি 16,500 টাকা।
আচ্ছা, কেউ যদি সিরিয়াস বায়ার হয় একটু কম বেশি হবে?
সিরিয়াস বায়ার হয় কমসম করে দেবো, তোমার চ্যানেলের নাম করে আসলে অনেকটাই কমসম করে দেবো।
আচ্ছা ঠিক আছে, তো কম সময় হয়ে যাবে। তো তোমরা যত তাড়াতাড়ি সম্ভব, বাচ্চা কোয়ালিটি তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা জাস্ট যোগাযোগ করো। তো দেখো একটা দেখালাম, এবার হচ্ছে পরেরটা দেখাচ্ছি, যে দুটো মেল ছিল।
এটা একটু ক্রিম কালারের ওপর আছে, এইটাও মেল আছে, পুরো অ্যাপেল হেড আছে।
হ্যাঁ হ্যাঁ, মেল। আচ্ছা, এটা একটু হোয়াইট কালারের আছে, দেখো এর বডিটা দেখো।
এটা একটু হোয়াইট কালারের ওপর আছে। একই বাচ্চা মায়ের, একই লিটারের বাচ্চা।
হ্যাঁ, একই লিটারে তাই তো? আচ্ছা
ফিমেল অ্যাভেলেবেল নেই, শুধু মেল অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, দেখো না, হ্যাঁ ফন কালারের পুরো আছে, দেখো না, এই হচ্ছে বাচ্চা কোয়ালিটি।
সুন্দর বাচ্চা আছে। ওইটা একটু রিচ কালারের ওপর আছে, এটা একটু ফন কালারের ওপর আছে। ভ্যাকসিনেশন করা আছে একটা পাপিদের দিন, কার্ডও করা আছে, কার্ড দিয়ে দেবো।
কার্ডও পেয়ে যাবে তাই তো? হ্যাঁ,
বয়স রয়েছে 55 দিন।
55 দিন বয়স, ঠিক আছে। দেখে নাও এই কোয়ালিটি। বাচ্চা যদি পছন্দ হয় তো নাম নাম্বার তো দিয়েই দিয়েছি। আর
8918812277। নাম হচ্ছে ডেলিভারি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে করিয়ে দেবো।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে হয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো তোমরা জাস্ট যাদের পছন্দ হচ্ছে, যত দু পিসই আছে কিন্তু এই ব্লাড লাইনের বাচ্চাটা দেখতে পাচ্ছ, এত সুন্দর কোয়ালিটি। তো তোমাদের যদি পছন্দ হয়, যত যে আগে মানে কল করবে সেই কিন্তু পাবে, নাহলে কিন্তু বাচ্চা বেরিয়ে যাবে। মাত্র দু পিসই আছে। তো ভিডিওটা দেখা মাত্রই কিন্তু তোমরা কল করো, নাহলে কিন্তু সেল হয়ে যাবে। বলো কাকা কি আছে?
এটা ল্যাব বাচ্চা Dog. তা বাচ্চাটাকে দেখে নিতে পারেন, ওর ওজন আছে প্রায় 7 থেকে 8 কেজির কাছাকাছি ওজন আছে, ঠিক আছে।
আচ্ছা,
তা দুটো বাচ্চা আছে, হ্যাঁ দুটোই মেল বাচ্চা।
আচ্ছা, দুটোই মেল। হ্যাঁ,
তা একটা এখানে আছে, এখানেই দুটো আছে, তাই একটাই আমি দেখাচ্ছি, পরে আর একটা দেখাবো।
হুম হুম, আচ্ছা, বয়স? বয়স?
এর বয়স হচ্ছে ওই 48 দিনের মতো বয়স আছে, ঠিক আছে।
আচ্ছা, হুম, আর এই কোয়ালিটি দেখিয়ে দিই তোমাদেরকে। এই হচ্ছে মুখ মাথা শেপ দেখে নাও, টেল দেখে নাও।
দেখুন, শর্ট টেল আছে।
হ্যাঁ, শর্ট টেলের মধ্যে ফার কোয়ালিটি দেখে নাও।
হ্যাঁ, চাগিয়ে চাগিয়ে রাখা যাবে না, এত ওয়েট আছে।
হ্যাঁ, বডি ওয়েটের আছে টেল।
হ্যাঁ, এই টেল দেখে নিন।
আর দাম কি রেখেছো?
হ্যাঁ, এর দাম রেখেছি 16,000 টাকা দাম রেখেছি। হ্যাঁ, আপনার চ্যানেলে আসলে এটাকে নেগোসিয়েশন করে দেবো আমি কিছুটা, ঠিক আছে?
16,000, তাই তো? হ্যাঁ, আচ্ছা, হুম
অনেকটাই আমি কম করে দেবো, অসুবিধে নেই।
হুম
বাচ্চা খুব ভালো বাচ্চা, এর মাথা বিশাল হবে,
হুম,
দেখতে পারেন ভালো করে।
আচ্ছা ঠিক আছে। নাম ফোন নাম্বারটা বলে দাও।
হ্যাঁ, আর আমার নাম হচ্ছে সুদীপ বেরা, আমাকে কাকা বলে চেনে, এই হাটের আমি মেন এ।
হুম
আমার নাম্বার হচ্ছে 6290544316।
হুম।
এই নাম্বারে যোগাযোগ করলে আমার কাছে পেয়ে যাবে।
আর হচ্ছে,
আর যে কোনো বাচ্চাই বলবেন আমি দিয়ে দিতে পারবো।
আর ডেলিভারি হবে কি না বাড়িতে এসে?
হ্যাঁ, নিশ্চয়ই ডেলিভারি হবে, তবে আমাদের সামনাসামনি, দূরে হলে আমরা যেতে পারবো না, সামনাসামনি হলে হ্যাঁ বাড়ি থেকে নিয়ে গেলে খুব ভালো হয়।
সব থেকে বেস্ট হচ্ছে বাড়ি থেকে নিয়ে এসে নিয়ে। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে কোয়ালিটি। দিদি সেল হলো নাকি? সেল হলো?
হ্যাঁ, সে হলো।
আচ্ছা দেখো এই ল্যাবটা আজকে এখন সেল হয়ে গেল। দিদি কোথা থেকে এসছেন?
আমি কাকিনাড়া থেকে।
কাকিনাড়া থেকে। বাচ্চা পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আচ্ছা, নিয়ে খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
আচ্ছা, ভালো করে রাখবেন। নাম কিছু ঠিক করেছেন?
না, মেয়ে আছে বাড়িতে, মেয়ে ঠিক করবে।
নাম ঠিক করবে, তাই তো? আচ্ছা, এই হাটে আপনি আসতে বলবেন লোককে?
হ্যাঁ, সবাই যেন আসে, বেশ ভালো এখানকার হাটটা।
দাম ঠিকঠাক আছে, তাই তো?
হ্যাঁ, দাম ঠিকঠাক আছে।
আচ্ছা ঠিক আছে, thank you দিদি। খাওয়া দাওয়া দেখে তবেই কিন্তু নিয়ে যাচ্ছে, দেখে নাও।
বাচ্চা খাচ্ছে মানে?
তোমরা যখন আসবে এরকম খাওয়া একদম দেখে তারপর কিন্তু নেবে। বাচ্চা যদি ঠিকঠাক খায় তাহলে মনে করবে বাচ্চা কিন্তু ঠিক আছে। এই যে দিদিভাই নিয়ে এসে। তো বন্ধুরা দেখতে পেলে আজকে ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিলাম আজকের কি কি এখানে এসেছিলো বাচ্চা, আর তার কি দাম আছে, কি কি সমস্ত ডিটেলসটা কিন্তু দিয়ে দিলাম, নাম, ফোন নাম্বার। তো ভিডিওটা কেমন লাগলো, আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই তোমরা কমেন্ট করো, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, তোমরা যখন এই হাটে আসবে তোমরা কিন্তু ভালোভাবে দেখে শুনে একদম চোখ বন্ধ করে তোমরা আসবে না, একদম চোখ খোলা রেখে দেখে শুনে বুঝে তবেই নিও। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাইকে টাটা, বাই বাই।